সালেম ইবনে আবুল আব্দ রওয়ায়েত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু ব্যক্তিকে কোনো কাজে প্রেরণ করতে চাইলে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে পাথেয় নেই। তিনি বললেন, আমার কাছে একটি মস্ক নিয়ে এসো। তারা মস্ক নিয়ে এলো। তিনি সেটি ভরে নিলেন এবং মুখ বেঁধে বললেন, তোমরা চলে যাও, তোমরা এমন জায়গায় যাবে যেখানে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেবেন। সে মতো তারা উভয়েই রওয়ানা হলো। গন্তব্যস্থলে পৌঁছার পর তারা মস্কের মুখ খুলল, তাতে দুধ ও মাখন ছিল। উভয়েই তৃপ্তি সহকারে মাখন এবং দুধ পান করল। আবু নঈম বলেন, এসব মুজিজা প্রদর্শনের উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত ও বৈশিষ্ট্য সম্পর্কে মানুষকে জ্ঞাত করা এবং এই উপলব্ধি দেয়া যে যে ঘটনা স্বভাবগতভাবে ঘটে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত ও বিশেষত্বের কারণে তাও ঘটে যায়। সালামাহ ইবনে নুফায়ল কুফি রেওয়ায়েত করেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপবিষ্ট ছিলাম। এক ব্যক্তি প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আকাশ থেকেও খাবার এসেছে কি? এক রেওয়ায়েত অনুযায়ী জান্নাত থেকেও খাবার এসেছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই এসেছে। প্রশ্নকারী বলল, কিসে এসেছে? তিনি বললেন, একটি মিসখানায়, অর্থাৎ পানি গরম করার পাত্রে এসেছে। আবার প্রশ্ন হলো, তাতে আপনার খাবার কিছু অবশিষ্ট ছিল কি? তিনি বললেন, হ্যাঁ, অবশিষ্ট ছিল। লোকটি জিজ্ঞাসা করল, সেই অবশিষ্ট খাবার কোথায় গেল? উত্তর হলো, আকাশে তুলে নেওয়া হয়েছে। আমাকে ওহী পাঠানো হয় যে আমি মৃত্যুবরণ করব, তোমাদের মধ্যে অবস্থান করব না, তোমরাও আমার পর বেশি দিন দুনিয়াতে থাকবে না। আমার সম্মুখে আছে কিয়ামত, দুটি ভয়ঙ্কর মৃত্যুর ঘটনা ঘটবে। এরপর এমন সাল আসবে যাতে ভূকম্পন অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ সংগঠিত হবে।